হুম।
বউ জামাই
হুম। হুম।
প্রেম করে বিয়ে করছিলাম, ঠিক না? বিয়ে করিয়া সাত দিন আছিলাম, দুই বছর প্রবাসে ছিলাম, দুই বছর পরে বাড়িতে আইছি, এখন বউর হাতে ভাত খাইতেছি।
হুম।
এটা হলো ভাগ্য।
হুম।
মানে যদিও সে আজকে আমার খাওয়াইতেছে, কিন্তু আমি তার সবসময় খাওয়ানোর চেষ্টা করতাম। এখন আজকে জিদ করছি যে তুমি আমারে খাওয়াই দিবে, এখন সে আমারে খাওয়াই দিতেছে। তুমি কোনো
না।
না থাক। তার একটা গুণ হয়েছে, সে শুধু আমার খাওয়া নিয়ে ব্যস্ত। আমার নাকি এই যে গালেগুলা খালি হয়ে আছে, এগুলো পুরাইতে হবে।
পাগল।
এখন এই যে এর গালে গোস্ত নাই, কিন্তু এ আমার গালে গোস্ত চিন্তা করতেছে, আমার গাল পুরাইতে হবে, বুঝছেন? এখন রাতের বাজে কয়টা?
হুম।
একটা, একটার কাছাকাছি। আমি কইছি ভাত খামো না, তার কত হয়েছে খাইতে হবে। আবার আমার ওষুধ আছে, ওষুধ খাওয়ার জন্য মানুষ খুব প্যারা দিতেছে, খামো না তবুও জোর করে খাওয়াইতে হবে। এ হইল বউ।
খাবে মানে না খাইলে বাপের বাড়ি শোভা, বাপের বাড়ির কাছে
যাক, শুধু দেখাইতেছি তা না, ভিডিও করার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু তার এই ভালোবাসার কাছে সত্যি আমি খুব ঋণী। আমাদের সম্পর্ক ক বছর আছে?
পাঁচ বছর বিয়ে হয়েছে, তিন বছর হয়ে গেছে, হয়ে গেছে পাঁচ বছর।
পাঁচ বছর রিলেশনও ছিলাম। পাঁচ বছরের মাধ্যমে তার সাথে আমার দেখা হয়েছে, তো কবার দেখা হয়েছে?
হুম, দুই বছর পর।
প্রথম দুই বছর রিলেশন শুধু ফোনে ফোনে হয়েছে। দুই বছরের মাধ্যমে কেউ কাউকে দেখি না, অচেনা অজানা হিসেবে মানে আমাদের রিলেশনটা হয়েছে। দুই বছর পর একজন আরেকজন দেখছি।
দুটো
জোলাম নিও না,
পাঁচশো তিনশো করবে কষ্ট হবে না।
কিন্তু আমি কিন্তু হেরে একটুও ভালোবাসিনি, হে আমারে ভালোবাসে। হে আমারে বলতেছে কি, তুমি আমার ভালোবাসা লাগবে না, আমি তোমারে ভালোবাসি। তো একদিন আপনাদেরকে ফুল স্টোরিটা শোনাবো, যদি আপনারা যদি শুনতে চান কিভাবে কি হয়েছে আমাদের বিয়ের কাহিনী বলবো, সমস্যা নাই। যে ফেসবুক টেসবুক এগুলোতে তার কোনো ইন্টারেস্ট নেই, এগুলো একমাত্র শুধু আমার একান্ত ইন্টারেস্ট। কারণ আমার অনেকগুলো ফেসবুক আইডি আছে, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আমি কখনো তাকে নিয়ে ভিডিও করতে আসিনি। এখন হঠাৎ করে মানে মনে হলো না, বউ এত যত্ন করে খাওয়াইতেছে, একটা ভিডিও তো অবশ্যই বানাইতে হয়। আমার বউটার জন্য সবাই দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, আর আমার জন্য দোয়া করবেন আমিও যেন ভালো থাকি। টাটা।